গুড আফটারনুন বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিও করা স্টার্টিংটা দেখে বুঝতে পারছো, হ্যাঁ মনটা একটু খারাপ আছে, কারণ কল্পনা এবং পিয়াকে নিয়ে ভিডিও করতে বসেছি। কল্পনার কান্নাটা দেখে নিজেকে তার সাথে রিলেট করতে পেরেই ভিডিও করতে বসলাম। পিয়া ঘরবাড়ি করছে, খুব ভালো কথা, কমপ্লিট করে করো কিন্তু, হ্যাঁ স্টার্টিং শুরুটা করছি, তোমাকে খারাপ বুদ্ধি বা খারাপ কথা কিছু দেওয়ার ক্ষমতা আমার নেই। সুন্দরভাবে সুষ্ঠুভাবে সমস্ত কিছু দেখে কিন্তু এই ছেড়িয়ে বসো। আমি বুঝে পারলাম না আর কটা দিন ওয়েট করে করলে কি বেটার হতো না? বাচ্চাটা ছোট, বাড়িতে মিস্ত্রি লাগলে কি পর্যায়ে হয় বলো তো অবস্থা, আমি জানি না। মানে কি করে এই সাহসগুলো ও দেখায়, মানে ভালো সাহস ভালো, অত্যাধিক সাহসও তো ভালো না। বাচ্চাটাকে পুনা থেকে আসার পর থেকেই শূন্য হচ্ছে বাড়ি, আর এটা তো হওয়ারই ছিল। কল্পনার বাড়ি হয়ে যাচ্ছে, পিয়ার কি রাতে ঘুম হবে? তাকে তো করতেই হবে, টাকা আছে সব আছে, এমনিতে এলোমেলো বাড়িটা করার দরকার ছিল, অবশ্য করেই দরকার ছিল। বর্ষাকালে বাড়িটার যা অবস্থা হচ্ছে, তাহলে ফ্ল্যাটের ডিসিশানটা কি করে নিল? শ্বশুরমশাই না মরলে কি এতক্ষণে ফ্ল্যাটেই থাকতো? জানি না, আজ অব্দি কোনোদিন মুখ খুলে বলেনি, তাই বুঝতে পারবো না যে ও কী বলতে চায়। মানে প্রতি ছ মাস পর পর ওর জীবনে একটা বিশাল মানে একটা সেটেলমেন্টের একটা হিউজ ফারাক তোমরা দেখতে পাও না? মানুষের জীবন একটা চলছে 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 চলছে, তার মধ্যে টুকটাক এদিক ওদিক, হ্যাঁ আমাদের সবারই। আর ওর জীবনে দেখবে কিছুদিন পর পরই মানে বিশাল বিশাল একটা পরিবর্তন। আজকে মোটামুটি দেড় দু বছর ধরে মানে ওকে রেগুলার ফলো করছি, তার আগেও করতাম, কিন্তু এই ফলো করে দেখলাম ওর জীবনে পরিবর্তন আর শেষ হচ্ছে না। জীবনে কিছুতেই ও আর গুছিয়ে সেটেলড হতে পারছে না। মানে ভাবতে অবাক লাগে, টাকা আছে সম্বল আছে, কিন্তু জীবনটাকে পুরো এলোমেলো করে ফেলেছে নিজের চারিত্রিকগত। মানে এরকম হয়, মানে এরকম যদি একজন থাকে না, মানে ফ্রিকিল মাইন্ডের, মানে চঞ্চল মস্তিষ্ক, কোনোটাই ঠিক করে হয় না। ও বাড়িতে অসুস্থ বাচ্চা, সবাই জানে বাড়িতে বাড়িতে রোগভোগ থাকে, বাড়িতে বয়স্ক শ্বশুরমশাই থাকলে বা শাশুড়ি থাকলে তাদের অসুখ শরীর খারাপ সব কিছু মিলিয়ে কিছু ভেবেই রাখতে হয় যে এরকম একটা কিছু দিন আসবে যাবে, ওরকম কিছু হবে। হ্যাঁ ভাগ্য তো আছেই, হয়তো ওর ভাগ্যটা ওর সঙ্গে সবসময় সাথ দেয় না, কিন্তু সবসময় ভাগ্যের দোহাই দিয়ে নিজের মানে গাফিলতি, নিজের এই চঞ্চল মস্তিষ্কটাকে মানে কিছু বাহানা অজুহাত দিয়ে দমিয়ে রাখা যায় না। ঘর বাড়ি করছে খুব ভালো কথা, ভাবলে আমার গায়ে কাটা দিচ্ছে যে মানে নিশ্চয়ই দরকার, পাম্প দরকার, ফ্রি সমস্ত কিছু দরকার, বাথরুম দরকার, কলের পাটটা সারানো দরকার, কিন্তু পুরো বাড়িটাকে ভেঙে, উফ বাবা, পুরো বাড়িটাকে ভেঙে ও আবার মানে নতুন করে তৈরি করবে, মানে পুরো দেড় দু বছরের মানে মোটামুটি চক্কর। আয়ুষ অসুস্থ, আয়ুষের পড়াশুনো, সাত সকালে ওঠা, বাড়িতে মিস্ত্রি কাজ করলে হয়তো সব কিছু দিক জ্ঞান করে মানে অনেক দেরি হবে তার ঘুমোতে, উঠতে হবে আর্লি মর্নিং। তারপরে সিবিএসসি বোর্ডের এখন ফার্স্ট টার্ম, জানুয়ারি ফেব্রুয়ারিতে ফাইনাল টার্ম, তার মধ্যে ছোট একটা বাচ্চা, মানে কি বলবো, আমার তো মানে ও ভাবছে, আমি ভয় লাগছে ভাবলে যে ও পুনা থেকে আসার পরেই ও দেনান দেন ওকে ঘর করতে হবে। অ্যাকচুয়ালি মানে ব্যাপারটা তো সেইখানেই না, অসুবিধা তো হচ্ছেই এই বাড়িতে, সত্যি মানে অসুবিধা হচ্ছে, সব রকমের অসুবিধা হচ্ছে। কিন্তু এরকম অসুবিধা ফেস করে অনেকে থাকছে, ওদের পাড়াতেই অনেকে থাকছে, গ্রামে অনেকে থাকছে, ছন্দাও থাকছে, ছন্দারও অবশ্য ঘর বাড়ি হচ্ছে। কিন্তু ও যা বলছে এটা ভাঙবো ওটা করবো, ওখানে গেট অবশ্য করে ভালো, গেট ফেট দিয়ে বাড়িটাকে সিকিউর করা ভালো, যেটা প্রয়োজন না, যে রাস্তা দিয়ে কমন লোকেরা বা আত্মীয় স্বজনরাও যাতায়াত করে, বাড়িটা একটু ইনসিকিউরও হয়ে যায়, সেক্ষেত্রে ওরকমভাবে মানে গেট ঠেট দিয়ে সেভাবে করা সব ভালো। বাড়ি করো ভালো কথা, রোজগার করছো সব ভালো কথা, কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে মনে হয় সমস্ত কিছু ভেঙে চুরে ঠিকঠাক করাটা মানে কি যে সাংঘাতিক একটা মানে গেম, মানে ইয়ের মধ্যেও পড়বে, গেম না মানে কি যে চক্করের মধ্যেও পড়বে, কি করে সামলাবে, মানে ভাবলেই গায়ে কাটা দেয়। মানে বলে না ওই ডিসিশান, হুট হাট ডিসিশান, কতবার যে মুখ থুবড়ে পড়লো, কতবার যে এই মানে টাকাগুলোকে মানে জলাঞ্জলি দিল, শুধু করবো করবো, এই গাড়ি বিক্রি করব, এই খামার বাড়ি করবো, খামার বাড়ি করে মুখ থুবড়ে পড়লো। মানে ওর মতো মানে দুটো ব্লগার আর মানে ওয়াইটিতে আমি এরকম দেখি না যে এইরকম ফিকেল মাইন্ড। যাই হোক, করছে করুক, দেখবো আমরা কতটা কি করছে। করা বাড়ি করা অবশ্যই ভালো, খুবই মজার, উঠোনের মধ্যে একটা সুন্দর ঘর হবে, বাড়ি হবে, সব দরকার। কিন্তু আমার মনে হচ্ছে এই টাইমটা নয় ওর বাড়ি করা। এবারে আসি কল্পনার ভিডিওতে, খুব খারাপ লাগছে। আর একটা কথা যেটা অনেকেই খুব করে বলছিল, এ শ্বশুর মশাই মারা গেছে এই দুঃখে রিলস করছিল। আজকে কি কল্পনা তাদের মুখে একটু হলেও ঝাঁপা মার মেরেছে? নাকি তাদের কি কোনো আইডিয়া আছে বাড়ির লোক মানে বাইরে চলে গেলে একটা বছরের জন্য কীরকম হয়? আমি যেহেতু ওটা ফিল করেছি, বাবা বাইরে থাকতো সারা জীবন, বাবা বলতে কি ওই বাইশ দিন তেইশ দিন বছরের মধ্যে, সারা বছর বাবা বিদেশে। তখন তো এই সময় ফোন থাকতো না, এ সময় কোনো মানে তোমাদের ইয়ে থাকতো না, তোমার ওই চিঠির ভরসায়, কোনো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপটা কিছু না, ওই এক চিঠি কবে জাহাজ ল্যান্ডে আসবে তা সেই পিয়ন কটা চিঠি নেবে, সেই চিঠি গিয়ে বম্বে থেকে গিয়ে আমাদের বাড়িতে পৌঁছবে পৌঁছবে পৌঁছতে পৌঁছতে মানে একবারে দেখ ছটা দশটা চিঠি চলে এলো। আবার কখনো আসছে না তো আসছে না, মা পাগল হয়ে যাচ্ছে। তো যাদের বাড়ির লোক বাইরে থাকে তারা জানে যে চলে গেলে কি হয়। কল্পনার ভিডিও শুরুটা, স্টার্টিংটা, থাম্বনেলটা দেখে আমি নিজেকে একদম ওই জায়গাতে বসিয়ে নিয়ে আমি বুঝতে পেরেছি, না খাওয়া না রান্না না কোনো কিছুতে মানে সেইভাবে মন বসে, মানে কাজ আছে হে আছে, ওই ব্যাগ গুছানো, ওই যে যে চলে যাবে তার দিকে তাকালে কিন্তু কন্ট্রোল রাখতে হবে, কান্নাকাটি করা যাবে না, যেটা কল্পনা বলেছে একদম। শোনো, একটা ফৌজির বউ হওয়া না, ফৌজির যেমন একটা ট্যালেন্ট, ফৌজির বউ হওয়া, তাকে যে কত রকম স্যাক্রিফাইস, কত রকম মন শক্ত যে সাপোর্ট দেওয়া, তুমি ওই ভদ্রলোককে, মানে তোমার হাজব্যান্ড হোক বাবা হোক যেই হোক যেই যাক, তাকে কন্টিনিউ সাপোর্ট দেওয়া যে তুমি যাচ্ছ আমরা ঠিক থাকতে পারবো, কিন্তু ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাওয়া। কল্পনাকে দেখে কি বলবো আমি, মানে পুরো ভিডিওটার মধ্যে মানে ও যে ওই যে হাজব্যান্ড চলে গেল, বললো নিশ্চিন্তে ওখানে পৌঁছে যাবে, গেলেও নিশ্চিন্ত না একদম। এই যে কাশ্মীরে যে ফৌজদের প্রাণ চলে গেল, তাদের বাড়ির লোকেরা জানতো যে তারা একটা সেট জায়গায় আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানে এই যে যারা মানে যে কোনো ফৌজে চাকরি করে, বিশেষ করে যাদের একদম বর্ডারে ডিউটি পড়ে, তাদের বাড়ির লোকই কখনো মানে শান্তিতে থাকতে পারে? ফৌজ কেন, যে কোনো বেশিরভাগই যদি বাড়ির লোক এরকম টানা বাইরে থাকে, তাদের মনের অবস্থা খুব যায়। তো এই অবস্থাতেও কল্পনা কেন রিলস করেছে? আজকে তো লেখাটা দেখে নিশ্চয়ই অনেকের মুখে ঝামা ঘষে দিল। চলে যাচ্ছিল সেই দিনকার ভিডিও, সেই দিনকেও রিলস জানো তোমরা মোটামুটি কারেন্টই ছাড়ে সবাই, সেদিনকে স্মৃতিগুলো ধরে রাখছিল। জাস্ট কিছুক্ষণ সময় হাজবেন্ডকে আর পাবে, আর তারপর আবার এক বছর পরে এই জায়গাটাকে নিজেদের যারা এই সমস্ত বলা বলি করেছিলে যে হাজব্যান্ড শ্বশুরমশাই মারা গেছে এই দুঃখে হাজব্যান্ডের সঙ্গে রিলস, অ্যাকচুয়ালি পিয়া পিয়ারকে চাটতে হবে, পিয়াকে ভালো বলতে হবে বলে যে এই মেয়েটি সারাদিন একা সারা জীবন একা একা থাকছে, তার মনের ভিতরটা কি, মানে তার মানে একটা বরের সাপোর্ট যারা থাকে, যাদের বর সারাদিন ঘরে থাকছে বা চাকরি থেকে ঘরে আসছে, তারা কোনোদিন নিজেদের ওই জায়গাটায় কিছুতেই বুঝতে পারবে না যে কি হয়েছে, সবই তো করে দিয়ে যাচ্ছে, এই করছে। এই যে একটা মানে বর বাইরে থাকা মানে প্রতি মুহূর্তে একটা মানে দরকার। স্বামী স্ত্রী সম্পর্ক মানে শুধু তো শারীরিক নয়, অনেক দিন পরে যখন বাচ্চা কাচ্চা বড় হয়ে যায়, দুজন দুজনে দুজনকে প্রচুরভাবে প্রয়োজন হয়। সেই জায়গাটা যখন না থাকে, সব কিছু যখন দিশাহারা, কিছু একটা ঘরে আলোচনা করবো, কথা বলবে সে সারাদিন পরে সে নেই, ওই তবুও ফোনই এখন ভরসা। তবুও ফৌজে চাকরি করলে সবসময় কিন্তু ফোন করা যায় না, আগে তো ফোন দিতই না, মোবাইল দিতই না, সেটা সবসময় কিন্তু কথা বলা যায় না। একটু ডিস্টার্ব হয়ে গেল, ওইদিকে একটু যেতে হয়েছিল, এখন বেরোবো তো তাড়াহুড়ো করে দুনিয়ার কাজ করে তারপরে ভিডিওটা করতে আসতে হয়। তো সেই জায়গা থেকে বলছি যে আমার মানে খুব খারাপ লাগছিল আজকে, এবং যারা এরকম রিলস করা নিয়ে এরকম ঠোকাঠুকি মেরেছে তারা নিশ্চয়ই আজকে বুঝবে। এবার বুঝেও যদি না বোঝার ভান করে সারাদিন একটা পেছনে লাগার এ করে বলতে থাকে, তাহলে আর কিছু করার নেই, সত্যি কথা। এমনিতেই মাথায় অনেক চিন্তা নিয়ে গেছে, এবার বাড়ি একটা দোকান যতই কিনুক মাথায় একটা লোনের চিন্তা, সেই জায়গা থেকে যতক্ষণ না এগুলো রিকভার হবে ততক্ষণ একটা দুশ্চিন্তা মাথায়, একটা লোনের বোঝা তো কম না, সেখানে আদার্স আর কোনো তো রোজগার সেরকম একটা নেই, ইউটিউব থেকে তো তেমনভাবে মনে হয় না ও রোজগার করে সেইভাবে। যাই হোক, সব আগামী দিন আশীর্বাদ করি ভালোভাবে ভালোভাবে থাকো। এবং মানে কল্পনার হাজবেন্ড মানে ইসেকে বলছি আমি, বিশ্বকে বলছি সে যেন ভালোভাবে আসে। তো কল্পনা আরও বললো যে ও বাড়িতে যখন কাজ হচ্ছিল বা যে কোনো কারণে বিশ্ব বাড়িতে গেছিলো এবং সেটা এখন পিয়া খাইয়ে দিয়েছে, ভালো কথা, এইটুকু কর্তব্য তো বানতাই হয় বাস। যতই হোক ভাসুর ঠাকুর পাশেই আছেন, একই রক্ত, না খাইয়ে ছাড়বেই বা কেন, এদিক দিয়ে ঠিক আছে, খাইয়ে দিয়েছে, খুব ভালো কথা।
সেটা বলেওছে কল্পনা, না বললে তো মানে উপায় নেই, হয়তো অন্য দিক দিয়ে জানতে পারলে ওকে ছিঁড়ে ছাড়ে খাবে, সেই দিক দিয়ে ও বুদ্ধিমানে কাজ করেছে, বলে দিয়েছে। যদিও পিয়ার নাম বলেনি, বলেছে ও মানে অভিরা খাইয়ে দিয়েছে। যাই হোক, ওদের মানে সম্পর্কটা এরকম জায়গায় এসে গেছে, ভিডিওতে মনে হয় একজন একজনের নাম পর্যন্ত নেওয়া না। এটা যাই হোক, এটা হয়, সবারই হয়, ও আমাদেরও লাগে, সবারই লাগে। এটা নিয়ে আমি বলছি না, দুই চাই অশান্তি হতেই পারে। এবার আমাদের দেখ, আমরা কন্ট্রোভার্সি করি কেন, কার দোষ কার গুণ এটা নিয়ে বিচার করি। তার মানে এই না যে কারুর বাড়িতে হয় না, আমাদের বাড়িতে হয় না, কিন্তু ওদের দুই ভাইয়ের মধ্যে যথেষ্ট সখ্যতা আছে এবং দুই ভাই বাবা মার জন্য যথেষ্ট করে, বাবার জন্য তো মানে যথেষ্ট দেখলাম দুজনেই, কেউ কম কেউ বেশি, সেটা আমরা ওখানে না গেলে বুঝতে পারবো না। যা ভিডিওতে দেখিয়েছে দুজনেই অর্থের দিক থেকে বলো এবং সুন্দরভাবে লোকজন খাওয়ানো বলো, সমস্ত কিছু ওরা কিন্তু সুন্দরভাবেই করেছে। অভি বলো এবং বলো, এই এই শিক্ষাটা বাবা মা ওদেরকে দিয়েছে যে আর যাই হোক, বা বউতে ননদতে শাশুড়িতে যাই হোক, ভাইতে ভাইতে এবং বাচ্চাগুলোর মধ্যে যেন এই বিভেদটা না থাকে, সেই জায়গা থেকে এরা এটা করেছে। খুব ভালো লাগলো। এবারে আসি নিশ্চয়ই একটা কথা, অ্যাপ্লিকেশান নিয়ে কেন পিয়া মুখ খুলেছিল আজকে ভিট কল্পনা ভিডিও দেখে তোমরা বুঝতে পেরেছো। আমার মনে হচ্ছে যে ওই কল্পনা যেহেতু ওর বরকে বলেছিল একটা হোয়াটসঅ্যাপ করে, আমি যে চিঠিটা লিখেছি ওই চিঠিটার ফটো হোয়াটসঅ্যাপে লেখো, পিয়া তো বেশি বোঝে বোঝে তো, মানে অতি অতি চালাক অতি মূর্খ, কোনোটাই মানে ঠিক করে করতে পারে না, শেয়ানা চালাক। ও মনে হয় ভেবেছে যে এই হোয়াটসঅ্যাপটা ওর দাদা ভাই লিখেছে, কিছু তো একটা এখানে গড়বড় আছে মনে হয় বলছি। হ্যাঁ, যে সেদিনকে হোয়াটসঅ্যাপ সরি অ্যাপ্লিকেশান নিয়ে এত কিছু বললো না যে আমি গ্র্যাজুয়েট না, আমি অ্যাপ্লিকেশান তাও লিখতে পারি, অনেকে না পারি বলেনি, বলেছে অনেকে কি এম এ পাস গ্র্যাজুয়েশন করেও অ্যাপ্লিকেশান লিখতে পারে। তা কল্পনার ছেলের অ্যাপ্লিকেশান কি তুমি লিখে দিয়ে আসো পিয়া? ওর ওর বর তো বাইরে থাকে সারা জীবন, এবং একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পিটিএম থেকে শুরু করে এভরিথিং কিন্তু এই হ্যান্ডেল করতে হচ্ছে ওকে। হ্যাঁ, তো অ্যাপ্লিকেশান থেকে শুরু করে আমি আমি যেটুকু জানি আমাদের এখানে তো সেই একটা বাংলার একটা ব কিছু লেখা যাবে না, একটা ডায়েরিতে কিছু লিখতে গেলে, কিছু রিকোয়েস্ট করতে গেলে, দেখা করতে গেলে সমস্তটাই ইংলিশে লিখতে হবে। তো সেই জায়গা থেকে ও যদি না পারতো, এবার আমি পুরো বুঝে গেছি সেদিনকে কিন্তু ওকে এই অ্যাপ্লিকেশান নিয়ে কথাটাই ঠুকে বলেছে, আমার মাথায় আসছিল না তখন, আমি ভেবেছি ক্যাজুয়াল বলেছে, সত্যি কথায় অনেকেই আছে এরকম। তো এই অ্যাপ্লিকেশনের ব্যাপারটা এই জন্যই হয়তো সেদিনকে তুলেছিল। ও ভেবেছিল বোধহয় কল্পনার হাজব্যান্ড হোয়াটসঅ্যাপ মানে অ্যাপ্লিকেশনটা লিখেছে, ওর সেটা দরকার স্কুলে, সেটা সেটা ওর তখনই তখনই ফটো তুলে পাঠাতে হবে। ও বোঝার চেষ্টা করলো না, কিন্তু কল্পনাকে ক্লিয়ার করে বলে দিল যে অ্যাপ্লিকেশনটা লিখেছে কিন্তু ওই বাড়িতে রেখে দিয়ে এসেছিলো, সে যেই হোক ওই বাড়িতে লিখে এসেছিলো, সেই ফটোটা দিয়েছিল। হ্যাঁ, হয়তো দুজনে কম্পেয়ার করেই লিখেছে। হ্যাঁ, হাজব্যান্ড থাকলে তো হতেই পারে এরকম, হতেই পারে, ভুল ভ্রান্তি হতেই পারে, কিন্তু এটা এটা তো সত্যি কথা যে সত্যি সত্যি ওই ও কল্পনাকে পুরো ঠুকে ঠুকে কথাগুলো বলেছে। এবং কল্পনা এর ওর হাজব্যান্ড বাইরে যখন থাকে এভরিথিং ওকে এইগুলো সামলাতে হয়, লেখাপড়া সমস্ত জিনিস। তো সেই জায়গা থেকে তোমার এত জ্বলন হচ্ছে, মানে পুরো মানে মানে ওর বাড়ি, তাহলে ওকে এক্ষুনি বাড়ি করতে হবে। আগে দেখেছি এর পার্লার, সাথে সাথে একেও পার্লারে কাজ শিখতে হবে। এ এর কেন শিক্ষিত বলে সবাই, একে কেন একে অশিক্ষিত বলে, ঠুকে দিল। তাহলে তোম ভিউয়ার তোমাদের কাছে উপর ছেড়ে দিলাম। আমি বলছি না কল্পনা ধোয়া তুলসী পাতা, ও অনেক আনিয়ে বানিয়ে অনেক কিছু বলে, একদম প্রকৃত বাস্তব কথা। মানে মানুষ তো ভালো খারাপ কুটনুমি শয়তানি সবার মধ্যে আছে, কেউ ধোয়া তুলসী পাতা নয়। ও অনেক করে আনিয়ে বানিয়ে বলে, এবং ভিডিওর মধ্যে হয়তো ঠোকা মেরে ও বলেছে, প্রচুর বলেছে, কিন্তু পার্সেন্টেজ অনেক বেশি। সেখানে একটা অ্যাপ্লিকেশান নিয়ে বেশ পাঁচ ছ দিন আগে যে গানটা গাইছিল, এখন বোঝা যাচ্ছে পুরো এই যাকে ঠুকে ঠুকে। আর কল্পনাও তককে তককে ছিল কবে এই কথাটা বলবে, আর কল্পনা বললো বলে আজকে জানতে পারলাম ব্যাপারটা কি। আর সত্যি কথাই তো, যখন ওর হাজব্যান্ড বাইরে থাকে কি পিয়া গিয়ে লিখে দিয়ে আসে অ্যাপ্লিকেশান? হ্যাঁ, কে লিখে দিয়ে আসে? সত্যি বাবা, এত হিংসা হিংসি কেন ভাই, এত হিংসা হিংসি কেন? আর হিংসা হিংসি পেটে রাখো না ভাই, সোশ্যাল মিডিয়াতে কেন? হিংসা হিংসি আমাদেরও আছে, সোশ্যাল মিডিয়াতে এনে কেন ছাড়ছো ভাই? এবার তো আগে ঠুকেছো তুমি পিয়া, যার জন্য আজকে কল্পনা বলেছে। এবার বসে পড়বে না কল্পনাকে নিয়ে ভিউয়ার্স, তোমরা নেগেটিভ ভিউয়ার্স, যে তুমি শোনালে, তুমি এই করলে। ছাড়ো ওকে, একটু বেশি বলা কদিন ধরে ছাড়ো। হাজবেন্ড বাইরে চলে গেছে, মুখটা দেখেছো তো যখন লাস্টে কান্নাকাটি করছিল, সেভাবে কাঁদেনি, অনেকে হলে আরও বেশি how how করে কেঁদে হয়তো ভিউজটা কামাতো। মানে বাই চান্স বেরিয়ে যাচ্ছিল ওর চোখে কথা বলতে বলতে জল। নিজেদেরকে যাদের হাজব্যান্ড মানে পাশেই থাকে, সারাক্ষণ ঘরেই থাকে, তারা নিজেদেরকে ওই জায়গায় একটু রিলেট করো যে সারাক্ষণ চলে যাওয়া যে কীভাবে টাইম পাস হয়। কল্পনার কষ্ট আছেই, কল্পনার মারাত্মক কষ্ট, কিন্তু কল্পনা বললো না ওরও নিশ্চয়ই হয়, কিন্তু কল্পনা তোমার থেকে ওর আরও কষ্ট হয়, কারণ তুমি এখানে একটা তোমার বাচ্চাটাকে পাচ্ছ, মাকে পাচ্ছ, বাবাকে পাচ্ছ, ও ওখানে অনলি ওয়ান ওকে, আর কিছু কলিগ কাজে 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 ব্যস্ত থাকে। এবং রাতে শেষে যখন বাড়িতে আসে, ওই যে বলে না যে কেন এ ওটা খায়, এই জন্যই ওটা খায়। যখন যে কোনো যে কোনো মানুষই তখন বাড়ির কথা ভোলার জন্য, যখন যদি রাত্রিবেলা এমার্জেন্সি ডিউটি পড়ে তখন খাওয়া ছুটে যায়। তো এটুকুই বলার ছিল বন্ধুরা। অ্যাপ্লিকেশনের কথাটা আমার মাথায় মানে এলো এই ভিডিওটা দেখে, কেন কল্পনা কেন প্রিয়া সেদিনকে অ্যাপ্লিকেশনের কথা বলেছে, একদম প্রকৃত বাস্তব কথা। বাবা বাবা, তো এইটুকুই বলার ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। টাটা।